প্রস্তুতি আমি উপার্জন শুরু করেছি কিন্তু বাবা মাকে রাজি করাতে না আমি কি করবো আমি বলেছি না একটু আগে দেখেন খুব মায়া হয় এই সমস্ত তরুণদের সমস্ত প্রশ্ন পড়ে আমার আসলে বাবা মাকে রাজি করাতে পারছেন না বাবা মাকে রাজি করানোর জন্য আমি আপনাকে একটা বুদ্ধি দিয়ে খুব সহজ সেটা হলো। আমি সহ আরো বিভিন্ন আলেমদের সময়ে সন্তান উপযুক্ত হওয়ার সাথে সাথে তাকে বিবাহ দেওয়ার যে ফজিলত মর্যাদা গুরুত্ব সংক্রান্ত যে সমস্ত বক্তব্য আমাদের আছে এই বক্তব্যগুলো গুলো ইউটিউবে ছেড়ে ওয়াশরুমে চলে যাবে যাবে এবং এই বুদ্ধিটা এক তরুণ নিজে আমাকে দিয়েছে। আমাকে এক তরুণ বললেন যে ভাই আব্বু আমাকে বহুভাবে ইশারা ইঙ্গিতে বলি কোনোভাবে তারা কান দেয় না কথা শোনে না পাত্তা দেয় না আর ডাইরেক্ট বলতেও পারি না

এক রেস্টুরেন্ট এক যুবক তার বাবাকে হাত ধরে আমার কাছে নিয়ে আসি এতটা ফ্রি যদি হন আর কোনো জায়গায় নিয়ে আসতে পারেন আমার অফিসে আপনার না করে ইনশাআল্লাহ আমি সময় দেবো আমরা চাই ইনশাআল্লাহ তবে আমাদের অভিভাবকদের এই জিনিসটা খেয়াল করা উচিত আমাদের সন্তানদের বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদের বিবাহ দেওয়ার জন্য যথেষ্ট আন্তরিক হওয়া উচিত এবং সেক্ষেত্রে সন্তানদেরও কর্তব্য আছে আমি অবশ্য অন্য জায়গায় বলি যে বিবাহের জন্য শুধু আমার কাছে চিরকুট ধরা দিলে হবে না বিবাহের জন্য আপনি উপার্জন শুরু করে দেন টাকা পয়সা কামানো শুরু করে দেন টাকা পয়সা যখন হতে থাকবেই তখন মেয়ের জন্য মেয়ের বাবাদের কাছে দর্ণা দেওয়া লাগবে না মেয়ের বাবার আপনার অতএব শুধুমাত্র বাবার দিকে চায় থাকবেন কেমন কথা যুবক মানুষ আপনি যে উপার্জন করেন আপনি নিজে কামাই করার চেষ্টা করেন নিজের পানিতে তারা যাতে করে বিবাহ করে স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা মিনিমাম ব্যবস্থাপনা আপনি করতে পারেন অবশ্য প্রশ্নকর্তা বলেছেন যে প্রস্তুতি হিসেবে তিনি উপার্জন শুরু করেছেন আহারে বেচারা তারপরও বাবা মা বিয়ে দিচ্ছেন আল্লাহ তালা তারাই পাশান বাবা মাকে দিলটাকে আল্লাহ নরম করে দিন আমরা দাবা করি

আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে হবে মনে রাখবেন যে যুবক নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে নিজেকে কখনো ভালো মুসলমান দাবি করতে পারে না মানুষ দুই প্রকার একটা হলো মানুষ মানুষ টাইট নিজেকে কন্ট্রোল করতে পারে ঢিলা মানুষ হলো যেখানে সেখানে সে দুর্বল কাজ হয়ে পড়ে চিত হয়ে পড়ে দুর্বল হয়ে পড়ে যে কোনো জায়গায় হারাম সম্পর্কে অবৈধ সম্পর্কে সে জড়িয়ে পড়ে কোনো কিছু দেখে সে ঠিক থাকতে পারে না আর শক্তিশালী যুবক পাওয়ারফুল যুবক স্ট্রং যুবক হলো যে যুবক অন্যায় এবং হারাম দেখার পর নিজেকে নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করতে পারে এই কন্ট্রোল করা মানুষটা হলো সুস্থ মানুষ আর যে নিজেকে কন্ট্রোল করতে পারে না এত অনেক রোগী আছে অনেক রোগ আছে যে ডাইরেক্ট হয়ে যায় কন্ট্রোল করতে পারে না আর সুস্থ মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে এজন্য যে যত বেশি তাকওয়া বা সে ততটা স্ট্রং মানুষ সে ততটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এই চ্যালেঞ্জটা আমাদের কভার কাম করতে হবে মুসলমান যুবক তো বিশ্ব জয় করবে বিশ্ব জয় করবে যে মুসলিম যুবক সে যদি কোন দৃশ্য দেখে কোন হারাম কোন ছবি দেখে কোন অবৈধ সম্পর্কে জড়িয়ে যদি সেখানে সে দুর্বল হয়ে পড়ে নিজেকে যদি কন্ট্রোল করতে না পারে তারা বিশ্ব জয় কিভাবে হবে এই আমাদেরকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক তার করুন